সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে মীরগঞ্জ হাটে খামার উপযোগী কিছু ষাঁড় গরুর দরদামের তথ্যচিত্র আপনাদের দেব।
এটা দাম কত?
দেখছি মনোহর ভাই আছে এখানে।
বেচা কিনে কত?
বলেন কত দেবেন?
বেচাইলে বেচার কথা বল। নব্বই ভাঙে বেচবেন? কত হলে বেচা যাবে?
একশো দাম নেবো।
পঁচাশি দিয়ে দিলাম।
হবে না বাবা?
হুম, বেচবেন কত হলে? আমরা তো বেচে খাবো নাকি?
মঞ্জুর ভাইয়ের ষাঁড় তো না?
জি জি।
আচ্ছা, বয়সটা কি ভাইয়া?
বয়স আগর ভাইয়া।
বয়স আগর না? আচ্ছা ভাই, কত দাম দিচ্ছেন?
পঁয়ষট্টি হাজার বলবো না, পঁচাশি।
পঁয়ষট্টি পঁচাশি হাজার। আচ্ছা, পঁচাশি হাজার দাম দিয়েছেন, যাতে সাইওয়াল এবং লাল কালার। আচ্ছা, এই মুহূর্তে এটার ওজন কতটুকু আছে ভাই?
ওজন ষাট তিন।
সাড়ে তিন মণ। খুব দাম, হ্যাঁ দাম বেশি, কিন্তু উনি কিনতে আসে। আচ্ছা যাক, এটা আছে পঁচাশি বলেছেন, আহ পঁচাশি তো দিচ্ছে না।
না, পঁচাশি দিচ্ছে না আর কি। দেখি আরো দুই এক হাজার বাঁচাইলে দেওয়া যায় নাকি।
আচ্ছা আচ্ছা
বলবে কত হলে দেওয়া যাবে? একদম বলেন।
একবার ঠিক পঁচানব্বই দাম নেবো।
হুম, ছয় হাজার দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে?
তোমার নব্বই হবে।
ছিয়াশি বলছি। দিলে দেন। হ্যাঁ, যাবে?
এ নাই বলছি পঁচানব্বই।
কত হলে যাবে? এটা সাত হাজার দিলাম।
আচ্ছা,
আপনার তো মাল না দিলে তো আমার কিছু করার নাই। দিলে দেন। হুম, আর কোনটা আছে?
কি ভাই সপ্তাশি বলেছেন?
হ্যাঁ, সপ্তাশি বলছি।
আচ্ছা ভাই দিচ্ছে না।
দিচ্ছে না তো।
আচ্ছা আচ্ছা
নব্বই দেওয়া যাবে? কত হলে হবে?
পাঁচ হাজার টাকা দাম।
দিলে দেন, আপনি দেন একটা।
নেন যে কোনো একটা নেন।
ভাই, এটার বয়স কি?
আগর ভাইয়া।
এটাও আগর, আগর এবং শাহীওয়াল জাতের।
টাকা বার করে দাম করে না হলে কাম হবে।
ভাই কি দাম দিচ্ছে নাকি এটা?
হ্যাঁ, এটা দাম, এটা নব্বই দাম বলছি, অল্পতে বলবে আর কি।
কত দিলেন?
এটা
অল্পতে বনবে। আচ্ছা আচ্ছা, অল্পতে বনবে নব্বই। ভাই কত চাইছিলেন আপনি?
একশো পাঁচ।
একশো পাঁচ। আচ্ছা, একশো পাঁচ আর নব্বই বলছেন।
নব্বই বলছি।
আচ্ছা, একটু ওজনটা ধারণা দিয়ে দিন তো, কতটুকু আসতে পারে?
চার মিনিট একটু শর্ট আছে ভাইয়া।
চার মনের কিছুটা শর্ট।
দশটা হবে। দশ মিনিট শর্ট হবে।
সাপোর্ট দাও কেন?
কত দেবো? সাপোর্ট দিতেছি, আপনি কথা বলুন।
এক হাজার দেন দিলাম, এক হাজার দিলাম, দেন দেন থাপড় দেন, দেন থাপড় দেন, তাহলে এক হাজার টাকা দেবো আমি, দেন দেন থাপড়টা দেন, দেন দেন।
হবে না বাবা, পাঁচ হাজার টাকা নেবেন আপনি? পাঁচ হাজার পাঁচ হবে না বাবা, হবে না, হবে না বাবা, সাপোর্ট দিয়ে লাভ নেই।
কত হলে দিবেন?
পাঁচ হাজার টাকা
হুম, দেন দেন থাপড় দেন, দেন দেন দেন।
বলে হবে না বাবা, পাঁচ হাজার
এটা হয়েছে ভাই বিরানব্বই নিলাম।
কত হইলো? বিরানব্বই।
হ্যাঁ,
ভাই তো চাইছিলেন একবারে পাঁচ হাজার। হ্যাঁ
চাইছি একটা করে দিলাম ভাইয়া।
বাজার ভালো নাই তো, ওরাও আর কি করে, আমরা আবার কি করি।
আচ্ছা
থাপা দিচ্ছে, থাপা দিচ্ছে।
আচ্ছা হয়ে গেছে। আচ্ছা হয়ে গেছে। সাইওয়াল এবং আগর বয়স, খামার উপযোগী। আচ্ছা বিরানব্বই ভাই, বিরানব্বই তো হলো।
হ্যাঁ বিরানব্বই নিলাম।
হ্যাঁ দেখেছি এখানে শফিকুল ভাই আসছে। কি অবস্থা ভাই আপনার? খুব একটা ভালো না, বাজার কম।
বেচা কিনে
হ্যাঁ এখানেও আরেকটি শাহীওয়াল দেখছি আমরা, খামার উপযোগী।
হ্যাঁ সব ভাঙ্গে এলাম আছে
একশো বারো। বয়স কি ভাই? বয়স দুই দাঁত।
ভাই, সব ভাঙ্গে যাবে?
আচ্ছা দুই দাঁত বয়সের।
দুই হাজার দিলাম, দেন গরুটা দাম, আমি বেঁচে খাবো, ঠিক আছে? পাড়ি নেই এখন তো দেখতেছেন হাটে হাটে পাড়ি নেই, গরুর দাম ঠিক আছে কিন্তু দেখেন আপনি ভালো দেন গরুটা দেন।
আরে ভাই গরুর মান আছে না, গরুর মান ভালো না, গরুর হাট দেখেন না।
কি দাম দিয়েছেন ভাই?
এটাও বিরানব্বই বললাম।
বিরানব্বই বললেন, ভাই কি দিয়েছে?
হ্যাঁ না
আপনি তিন হাজার টাকা করে নেবেন, এক লাখ তিন হাজার।
আমি তো বেঁচে খাবো গরুটা।
তাহলে দেখেন আলাদা যাবে না, তিন হাজার টাকা।
হ্যাঁ একদম বলেন
দুই হাজার, দুই হাজার নেবেন?
তিন হাজার দিলাম, দেন দেও। হুম কত হলে যাবে ফিক্সড কথা বলেন।
ঠিক দাম নেবেন দুই হাজার টাকা।
না এক হাজার দেন, থাপড় দাও, দেন দেন থাপড় দেন, এক হাজার টাকাটা দেবো, দেন থাপড়, আমি এক হাজার টাকাটা দেবো, থাপড় দেন দেন
আর আপনি পাঁচ হাজার করে দেন তো, পাঁচ হাজার করে দেন আপনি, আপনি পাঁচ হাজার করে দেন। দেন থাপা দেয়, আর পাঁচশো টাকা দেন, আর পাঁচশো টাকা দেন, আর পাঁচশো দাও, সাড়ে চৌরানব্বই।
দেন দেন।
সাড়ে চুরানব্বই দিলেন আপনি?
হ্যাঁ হয়েছে, কথা হয়েছে।
আইলে খামারি গরু ভাই ভাই দিলেন।
আমার পুঁজিতে বিশাল গরু হবে একবার।
আচ্ছা এই মুহূর্তে এটা কতটুকু আছে ভাই?
ওজন, ওজন শর্ট আছে, ওজন কম বেশি একশো বিশ কেজি।
হ্যাঁ কতটুকু? তারপরও একশো বিশ
হ্যাঁ
তবে এগুলো গরুগুলো পালার গরু, ঠিক আছে?
এগুলো রাখাই গরু না,
পারার জন্য মানে মোটামুটি।
হ্যাঁ এগুলো আমি খামারিটাতে বেশ,
এগুলো রাখাই গরু, রাখাই।
হ্যাঁ এগুলো তো পঁচিশে পারফেক্ট গরু হবে।
হ্যাঁ
হ্যাঁ পঁচিশে পারফেক্ট হবে,
কত আসতে পারে ভাই ওয়েট এগুলো?
ওই সাত মন হবে।
সাত মণ পঁচিশে।
হ্যাঁ হ্যাঁ সাত মনে কভার, কোনো ব্যাপার না।
এইদিকে দেখেন, এই এটা বাচ্চা দেখেন, এটা বাচ্চা।
আচ্ছা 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 ভাই শফিকুল ভাইয়ের আর একটি গরু দেখছি আমরা।
এটা দাম চাচ্ছি আমি পঁচানব্বই, ওগুলো চাওয়া দাম না, বেচা দাম একবারে পঁচাশি দাম।
হ্যাঁ বলেন, বেঁচে খাবো আমরা তো। সত্তর হাজার নিলাম, সত্তর
পঁচাশি। হ্যাঁ ওই সত্তর পঁচাত্তরে দিতে পারবো না ভাই,
বেচা কিনি একদম বলেন।
তিরাশি দেন।
বাহাত্তর দেওয়া যাবে
না ভাই, বাহাত্তর পঁচাত্তর হলে দিতে পারবো না।
গরু তো কাস্টমার নেই রে ভাই, আমরা নিয়ে তো বেচতে হবে।
এটাকে মানে দেশাল বলা যায়?
না না, এটা শাহীওয়াল ভাই।
সব
শাহীওয়াল,
হ্যাঁ, দেশাল শাহীওয়াল
খাই বলে কিন্তু দেখা
মানে সাইওয়াল পার্সেন্টেজটা অনেক কম
পার্সেন্ট, শাহীওয়ালের ভাব আছে।
ভাব আছে, সেটাই।
হ্যাঁ ভাব আছে
আপনি কত হলে দিচ্ছেন?
ভাই, আশি ভাঙি দিতে পারি না ভাই।
আশি ভাঙে দিতে পারবেন না। ভাইয়ের কি অবস্থা?
দেওয়া যাবে।
ভাই
বাহাত্তর বলছি ভাই,
বাহাত্তর বলছেন।
বাহাত্তর বলছি
যাবে?
না ভাই।
আর দর্শক এখানে কোয়ালিটি ফুল একটি গরু দেখছি, শাহীওয়াল।
দশ একটু ভাঙা যাবে?
মনোহর ভাই দাম দিচ্ছে, কত বলেন ভাই?
পাঁচ আটে পাঁচ আটে গল্প নাই।
বয়স কি ভাই এটার? দুই দাঁত।
বস দুই
আচ্ছা, দুই দাঁতের শাহীওয়াল।
যাবে তো?
বডি গঠন খুব ভালো এবং কালার।
ধীরে ধীরে কথা দিচ্ছেন। একদম কত হইলে যাবে? সাত হাজার দেবো দেন। হুম, আর দেন সাত হাজার দেবো। আমাকে তো গোটা পালা লাগবে। দেন সাত হাজার দিচ্ছে, এক লাখ এক সাত।
আপনি কত দিচ্ছেন ভাই দাম? এক সাত, এক সাত। দর্শক আমরা দেখছি এখানে এই যে মনোহর ভাই এই গরুটির দাম দিলেন, কি হয়ে গেল নাকি?
হবে না মামা, খোলার না মামা, এটা গরু আছে।
মামুন সাহেব হয়ে গেছে নাকি?
না না, এখনো হয়নি, হবে হওয়ার মতো।
এখন হয়নি, হওয়ার মতো। দেখি। আচ্ছা, এটার ওজন কতটুকু আছে ভাই মামুন সাহেব?
ওজন কি হবে, তিন মনে একটু পার হবে।
এই কি তিন চার মন ওভার আছে।
তিন, না সেটাই তো বলছি যে চার মণ, কমপক্ষে চার মণ হবেই, কোনো ভুল নাই। তো কি দিয়ে দিছে?
দেন সাপোর্ট দেন, দেন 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 লেখার টাকাটা দেবো দেন। দাও
আচ্ছা আচ্ছা, কত হলো ভাই?
এক লাখ আট হাজার ভাই।
এক লাখ আট। খুশি তো ভাই? খুশি। আচ্ছা, ওরাও নিতে বিক্রি করবে। আচ্ছা, হলো ভাইয়া সাত আটটা।
এই সাত আটটা হয়েছে।
আচ্ছা একটু দেখি ভাই, শুরু থেকে এইমাত্র যে গরুটি দেখলাম আমরা, এবং পাশাপাশি এনার এখানে যে আগের গরুগুলো আছে এগুলো একটু দাম শুনি। ভাই এটা তো বয়স আগর না?
হ্যাঁ এটা
আচ্ছা, এবং শাহীওয়াল আছে। কিরকম দাম চাচ্ছেন এটা?
সত্তর দাম চাই,
সত্তর। বেচা কিনে দাম কি ভাই এটা?
পঁয়ষট্টি হলে বেচবো আর কি।
পঁয়ষট্টি হলে বেচবেন।
জি
আচ্ছা, আপনি তো কিনছেন এবং বিক্রি করছেন। আচ্ছা, এটা শাহীওয়াল না?
হ্যাঁ, এটা দেশি সাইকেল।
এটা দেশাল শাহীওয়াল। এটা কেমন কি?
এটা পঁচাত্তর চাচ্ছি, সত্তরের মধ্যে বিক্রি করবো।
সত্তরের মধ্যে বিক্রি হবে। আচ্ছা, এই দুইটা তো কি ওজন একটু সেম সেম আছে নাকি ভাই?
ওজন সেম সেম না, ওজন একটু ডিস্টেন্স আছে।
ডিস্টেন্স আছে।
ওটা পালতে হবে এক বছর এখনো, আর এটা ছয় মাস পাললে হবে।
ও, ছয় মাস পারলে উপযোগী হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
কারণ এখনই ওই একশো কেজি পার আছে, ওভার আছে।
একশো কেজি ওভার আছে। আচ্ছা, তো এটা তো হলো।
হ্যাঁ এইটা দেখেন,
পাশাপাশি এখানে আরেকটি এটা কত চাইছিলেন ভাই?
এটা সত্তর চাইছি,
সত্তর চাওয়া। এটা বিক্রির দাম কি?
পঁয়ষট্টি হলে বিক্রি করবো,
পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
আরও এক হাজার কম হলে বেশি।
ও মানে কেনা বেচার দরদামের সুযোগ থাকলে।
হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দিয়ে দেবেন। দর্শক, আমরা মনোল ভাইদের এই গরুগুলো দেখলাম এখন, উনি কেনা বেচা করে থাকেন নিয়মিত এবং মীরগঞ্জ হাটের একজন স্থায়ী ব্যাপারী। ভাইয়ের কাছ থেকে একটু নাম্বারটা নিব। ভাই, একটু দর্শকদের আপনার সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন তো।
Zero one seven nine nine six nine five one three six eight eight.
Zero one seven nine six nine five one three six eight. আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে গরু কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এই মুহূর্তে কি আপনি বলছেন যে যে বললেন যে বাজারে কি গরুর প্রতিটা গরু প্রতি দশ হাজার দাম কম?
দশ হাজার করে ম্যাক্সিমাম দশ হাজার করে কম, ম্যাক্সিমাম দশ হাজার কম।
দশ হাজার করে কম। আচ্ছা, যদি আমাদের ব্যাপারী ভাইরা আসে আপনার কাছে, এসে বলবে যে না ভাই আপনারা ভিডিওতে যেরকম বলছেন তার দাম এখানে তো বেশি,
না না কখনো না, যা বলছি সব বাস্তব বলছি, না একটা মিথ্যা কথা বলি।
সব বাস্তব। আচ্ছা আচ্ছা, আপনার বাসায় গরু রেখে কেনার সুযোগ আছে?
হ্যাঁ
আচ্ছা, ব্যাংকের সুবিধা সবই আছে, এভরিথিং।
সবই আছে, এভরিথিং একেবারে
আচ্ছা আচ্ছা, তো কোন কোন হাটগুলো আপনি করান ভাইয়া?
যা মন চায়। হ্যাঁ
কোন কোন হাটগুলো করে থাকেন আপনি?
আমি মিরগঞ্জ আমাদের প্রধানত হাট, নীলফামারী করি, বসুনিয়া, পঞ্চগড়, তারপরে আমাদের ওই জায়গায় ডিমলে আছে, ডাঙ্গারহাট, জলঢাকা, তারপরে ইয়া চাপানি।
আচ্ছা, নীলফামারী, বসুনিয়া, পঞ্চগড়। আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপনি মোটামুটি সাত আটটা হাট করে থাকেন।
হ্যাঁ ডেলি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে।
আসসালামু আলাইকুম।